রিসেন্টলি ফেসবুক একটা অপশান দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা অপশান দিয়েছে, যে অপশান থেকে তুমি জানতে পারবে তোমার ফেসবুক পেজে কোনো প্রবলেম রয়েছে কি না, কোনো ইস্যু রয়েছে কি না, তুমি জানতে পারবে খুব সহজে। তো চলো ভিডিওটি দেখে নাও। যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটি দেখো তো আমার পেজটা ফলো করে দাও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দাও। তো চলো সবচেয়ে প্রথম তোমরা আসবে ফেসবুকে। ফেসবুক আসার পরে তোমাদের প্রোফাইলে ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পরে নিচে এখানে দেখবেন থ্রি ডটস পাবে, থ্রি ডটসে ক্লিক করবে। অ্যান্ড থ্রি ডটসে ক্লিক করার পরে এখানে তুমি দেখতে পাবে অনেকগুলো সেটিংস এখানে থাকবে, কিছু কিছু নিউ নিউ সেটিংস এখানে দিয়েছে। তো এখানে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবে। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পরে তোমার যে এই ফেসবুক অ্যাকাউন্টে তোমার যে পেজটা রয়েছে সেই পেজ কোনো ইস্যু আছে কি না এখানে দেখাবে। যদি কোনো ইস্যু থাকে তো তোমার এখানে রাইট চিহ্নর জায়গায় এখানে ক্রস চিহ্ন থাকবে, বা এখানে কোনো কন্টেন্ট ইস্যু ব্যাপারে কিছু লেখা থাকবে। এখান থেকে তোমরা এই প্রোফাইল আইকনে এখানে একটা লোগো পাবে, এই লোগোতে ক্লিক করবে। এই লোগোতে ক্লিক করার পর তোমার উপরে থাকবে তোমার যে ফেসবুক অ্যাকাউন্টটা, তার যে পেজ, সেখান থেকে যে পেজটা খুলেছো সেই পেজটা নিচে এখানে থাকবে। দেখতে পাচ্ছ Atikul Studio বলে লেখা রয়েছে, এরকমই থাকবে। ঠিক এমনভাবে যদি বা এখানে কোনো ইস্যু থাকে তো এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব ভালোভাবে পেজ হ্যাজ নো ইস্যু লেখা রয়েছে। তো এরকমভাবে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটায় ফেসবুক পেজে ইস্যু আছে কি কোনো প্রবলেম আছে কি দেখতে পাবে।